তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং তো আমরা আপকামিং কলকাতা পুলিশ এবং হুবহু কমনযুক্ত চল্লিশটি করে প্রশ্নতর প্র্যাকটিস করছি এবং আজকে আমরা করবো তিরিশ নম্বর প্র্যাকটিস সেট এই সমস্ত প্র্যাকটিস সেট আপকামিং ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস পরীক্ষার জন্য কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট তো প্রত্যেক দিন ক্লাস ফলো করতে থাকো এবং CRP একাডেমিতে যদি নতুন হয়ে দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পাসের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ফ্রি পিডিএফ ফ্রি বিশ্বভিত্তিক মক টেস্ট ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পড়জো তো যাই হোক আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন তো রয়েছে সেগুলো এবারে আমরা এক এক করে দেখে নেব দেখো এক নম্বর প্রশ্ন প্রথম প্রশ্ন বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস পালন করা হয় নিচের কোন তারিখে এই প্রশ্নটাকে ভিভিআই করবে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস নিচের কোন তারিখে পালন করা হয়ে থাকে তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ দশই সেপ্টেম্বর দু নম্বর প্রশ্ন দেখো ফার্স্ট ইন্ডিয়া জিসিসি মিনিস্ট্রিয়াল মিটিং অনুষ্ঠিত হলো নিচের কোন স্থানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি রিয়াদে তিন নম্বর প্রশ্ন দা হার্ট দা আর্ট অফ টিচিং শিরোনামে বই লিখলেন কোন ব্যক্তি তো তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি দেখো বি পুরুষত্থ নাম তিনি এই দ্য হার্ট এন্ড আর্ট অফ টিচিং শিরোনামে বই লিখেছেন নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন প্রথমবার ইউএস ওপেন এবং তৃতীয় বার গ্র্যান্ড স্ল্যাম শিরোপা জিতলেন নিচের কোন ব্যক্তি ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে ইউএস ওপেন ওমেন সিঙ্গেল টাইটেল ঠিক আছে ওমেন সিঙ্গেল টাইটেল কে জিতেছেন সঠিক উত্তর হবে অপশন বি আরিয়ানা আগে গুরুত্বপূর্ণ ঘোষণা সিআরপি একাডেমিক তত্ত্বাবধানে আপকামিং পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে অন্তিম যুদ্ধ ব্যাচ লঞ্চ করেছে যেখানে সম্পূর্ণ নতুন সিলেবাস এবং লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী পুলিশ পরীক্ষা সেরা প্রসূত মাদে দেওয়া হবে যেখানে প্রত্যেকটা বিষয় অর্থাৎ জি কে কারেন্ট অ্যাফেয়ার্স গণিত ইংরেজি এবং রিজনিং এর সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক ড্রেসক্রিপটিভ প্যাটার্ন থিওরি এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ প্র্যাকটিসের মাধ্যমে ক্লাস করানো হবে একদম কনসেপ্ট ক্লিয়ার থিওরি এবং এমসিকিউর মাধ্যমে ক্লাস লো করানো হবে অলরেডি বহু সংখ্যক স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে যারা এখন যুক্ত হতে চাও যোগাযোগ করো নাইন সিক্স সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান টু নম্বরে এছাড়া আমাদের আশিটা প্র্যাকটিস সেট সাড়ে তিন হাজার প্রশ্ন উত্তর সহ প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে যেখানে প্রত্যেকটা বিষয় তোমরা মক টেস্ট প্র্যাকটিস করতে পারবে তো ডিসক্রিপশন বক্সে বিস্তারিত রয়েছে সেখান থেকে দেখে নাও বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো পাঁচ নম্বর প্রশ্ন দেখো নিচের কোন পণ্ডিত গজটির মামুদের ভারত আক্রমণের সময় তার সাথে ভারতবর্ষে এসেছিলেন গজির মামুদ টোটাল সতেরো বার ভারত আক্রমণ করেন সতেরো বার ভারত আক্রমণ করেন তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি আলবির নেক্সট ছ নম্বর প্রশ্ন তৈমুর লং কত সালে ভারতবর্ষ আক্রমণ করেন এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি তেরোশো আটানব্বই সালে তৈমুর লং ভারতবর্ষ আক্রমণ করেন নেক্সট সাত নম্বর প্রশ্ন দেখো পি মিত্র বা প্রমথনাথ মিত্র এর নাম নিম্নলিখিত বিপ্লবী সংগঠনগুলির মধ্যে কোনটির বৃত্তির সাথে যুক্ত সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অনুশীলন সমিতির সাথে যুক্ত রয়েছে প্রমোধনাথ মিত্রের নাম অনুশীলন সমিতি উনিশশো সালে প্রতিষ্ঠিত হয়েছিল নেক্সট ন নম্বর প্রশ্ন মশলিপট্টনমে ফরাসি কারখানা স্থাপিত হয় নিচের কোন সালে চারটে অপশন দেখো ষোলোশো চৌষট্টি ষোলোশো ছেষট্টি ষোলোশো উনসত্তর নাকি ষোলোশো পঁচাত্তর সঠিক উত্তর হবে অপশন সি সিক্সটিন সিক্সটি নাইনে বা ষোলোশো উনসত্তর সালে ফরাসি কারখানা ভারতবর্ষে স্থাপিত হয় মার্শালীপটনামে দশ নম্বর প্রশ্ন দেখো তত্ত্ববোধিনী সভা কত সালে প্রতিষ্ঠিত হয় নিচের কোন সালে তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠিত হয় কে প্রতিষ্ঠা করেছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর তো কত সালে প্রতিষ্ঠা করেছিলেন সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি আঠারোশো উনচল্লিশ সালে নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন ভারতের নিচের কোন মালভূমি আরাবল্লী এবং বিন্ধু অঞ্চলের মধ্যে অবস্থিত রয়েছে আরাবল্লী হচ্ছে পৃথিবীর বা ভারতের দুটোই বলতে পারো পৃথিবীর প্রাচীনতম পর্বত এটা বর্তমানে স্তূপ পর্বতে পরিণত হয়ে গেছে ক্ষয় প্রাপ্ত হতে হতে ক্ষয় জাত পর্বত একটি তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি মালুয়া মালভূমি অবস্থিত রয়েছে আরাবল্লী এবং ভিন্দু পর্বতের মধ্যে বারো নম্বর প্রশ্ন দেখো ভারতের উত্তর পূর্বের কোন রাজ্যে নিসি উপজাতি বসবাস করে তো নিসি উপজাতি বসবাস করে থাকে অপশান বি অরুণাচল প্রদেশে আর একটা উপজাতি রয়েছে সেটা পরীক্ষায় এসে থাকে সেটা হচ্ছে আপাতিনি আপাতিনি উপজাতি অরুণাচল প্রদেশে বসবাস করে থাকে এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় এসে থাকে তেরো নম্বর প্রশ্ন নিচের কোনটি ভারতের সর্বোচ্চ লবণ উৎপাদনকারী রাষ্ট্র নয় এটা হবে রাজ্য সর্বোচ্চ লবণ বা সল্ট উৎপাদনকারী রাজ্য নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশন এ গুজরাট চোদ্দ নম্বর প্রশ্ন নিচের কোন পাঁচটি অরুণাচল প্রদেশে অবস্থিত রয়েছে সঠিক উত্তর করার চেষ্টা করো সঠিক উত্তর হবে অপশন সি বোমডিলা পাস অরুণাচল প্রদেশে অবস্থিত রয়েছে এবং বাকি যে তিনটা দেখতে পাচ্ছ রোটান পাস হিমাচল প্রদেশ এইচপি ঠিক আছে সিকিলাও এটা হচ্ছে হিমাচল প্রদেশ এইচপি নেক্সট পনেরো নম্বর প্রশ্ন ভারতের নিচের কোন নদীটি বদ্বীপ গঠন করে না তো সঠিক উত্তর হবে অপশন এ নর্মদা ঠিক আছে মনে রাখবে ভারতের পশ্চিম বাহিনী নদীগুলো বদ্বীপ গঠন করে না পশ্চিম বাহিনী নদী বদ্বীপ গঠন করে না বাদ বাকি কাবেরী মহানদী এগুলো সবই কি পূর্ব বাহিনী নদী বদ্বীপ গঠন করে ঠিক আছে কেন বদ্বীপ গঠন করে না নদীগুলোর শোধ খুব বেশি থাকে কেননা পশ্চিমঘাত খারা ঢাল থেকে নেমে আসে নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন ইন্দো গাঙ্গীয় সংভূমির অধিকাংশ নদীতে নিচের কোন ধরনের নিষ্কাশন ধরনো রয়েছে চারটে দেখো ডেন্ড্রাইটিক কাঁটা যুক্ত বিকৃতি নাকি আয়তকার সঠিক উত্তর হবে অপশন এ ডেন্দ্রাইটিক প্যাটার্ন পরিলক্ষিত হয়ে থাকে ইন্দো গাঙ্গে সমভূমির অধিকাংশ নদীতে সতেরো নম্বর প্রশ্ন দেখো নিম্নলিখিত নিবন্ধগুলির মধ্যে কোনটি ভারতের রাষ্ট্রপতির অপসারণের কথা বলে অর্থাৎ নিচের কোন ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে অপসারণ করা যেতে পারে তার পদ থেকে সঠিক উত্তর হবে অপশন বি ধারা সিক্সটি নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন নিম্নলিখিত কমিশনগুলির মধ্যে কোনটি রাজ্যগুলির পুনর্গঠনের ভিত্তি হিসাবে ভাষাকে গ্রহণ করেছে চারটে কমিশন পুঞ্চি কমিশন জেভিপি কমিশন ফজল আলী কমিশন নাকি এসকে ধর কমিশন তো সঠিক উত্তর হবে অপশান সি ফজল আলী কমিশন অনুযায়ী ভাষা অনুযায়ী রাজ্য পুনর্গঠন করা হয়েছিল এবং প্রথম ভাষাভিত্তিক রাজ্য কি প্রথম ভাষা ভিত্তিক রাজ্য সেটা হয়ে যাবে প্রদেশ নেক্সট উনিশ নম্বর প্রশ্ন দেখো ভারতের সংবিধানের কোন অংশ ও অনুচ্ছেদ সংশোধনের সাথে সম্পর্কিত সংশোধন অ্যামেন্ডমেন্ট অ্যামেন্ডমেন্টের সাথে সম্পর্কিত রয়েছে সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন এ পার্ট টোয়েন্টি ধারা থ্রি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই সংশোধনের ব্যাপারটা কোথা থেকে নিয়ে আসা হয়েছে সংশোধনের ব্যাপারটা সেটা হচ্ছে দক্ষিণ আফ্রিকা থেকে দক্ষিণ আফ্রিকা থেকে সংশোধনের ব্যাপারটা নিয়ে আসা হয়েছে নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন আমরা দেখবো কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে রাজ্যপালকে সাহায্য এবং পরামর্শ দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর সাথে একটি মন্ত্রী পরিষদ থাকবে স্টার করবে নিজের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে রাজ্যপালকে সাহায্য এবং পরামর্শ পরামর্শ দেওয়ার জন্য মন্ত্রীর সাথে বা মুখ্যমন্ত্রীর সাথে কি মন্ত্রী পরিষদ থাকবে তো সঠিক উত্তর হবে অপশন সি একশো নম্বর ধারা অনুসারে একুশ নম্বর প্রশ্ন পার্লামেন্টের কোন আইন জম্মু ও কাশ্মীর আইন পরিষদ বাতিল করেছে যেটা থ্রি সেভেন্টি অ্যাক্ট বা ধারা থ্রি সেভেন্টি বাতিল করে দিল তো সেটা নিচের কোন আইন অনুযায়ী জম্মু অ্যান্ড কাশ্মীর পুনর্গঠন আইন দু হাজার উনিশ অনুযায়ী বাইশ নম্বর প্রশ্ন দেখো হাইকোর্টে রিট জারি করার ক্ষমতা নিচের কোনটির অধীনে আছে চারটি অপশান মৌলিক অধিকার সাংবিধানিক অধিকার তারপর দেখো সরি সংবিধিবদ্ধ অধিকার তারপর হচ্ছে সাংবিধানিক অধিকার নাকি উপরের সমস্ত হাইকোর্টের রিট জারি করার ক্ষমতা কোনটির অধীনে আছে সঠিক উত্তর হবে অপশন এ মৌলিক অধিকারের অধীনে আছে কোন অনুচ্ছেদ অনুযায়ী আর্টিকেল থার্টি টু অনুযায়ী ঠিক আছে এবং এই যে রিট জারি করে থাকে এই রিট জারি করে থাকে কিসের ওপর ভিত্তি করে মানে হাইকোর্ট জারি করে দুশো ছাব্বিশ নম্বর ওপর থেকে আর এস সি অর্থাৎ সুপ্রিম কোর্ট জারি করে বত্রিশ নম্বর ধারার উপর বেশ করে রিড রয়েছে রয়েছে তেইশ নম্বর প্রশ্ন জাতীয় মহিলা কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয় এবং শোনা যাচ্ছে জাতীয় মহিলা কমিশন যেমন রয়েছে সেরকম জাতীয় পুরুষ কমিশনও গঠিত হবে এবং সেটাকেও সংবিধান থেকে স্বীকৃত দেয়া হবে কেননা এখন পুরুষদের উপরেও প্রচুর ভাবে নির্যাতন হচ্ছে অনেক মিথ্যা কেসে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে পুরুষদেরও পুরুষদের ওপরও কিন্তু নির্যাতন হয়ে থাকে সেগুলো আমরা পুরুষ বলে শুধু এড়িয়ে চলি তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি উনিশশো সালে জাতীয় মহিলা কমিশন গঠিত হয়েছিল নেক্সট দেখো চব্বিশ নম্বর প্রশ্ন অর্থনীতি থেকে বোম্বে স্টক এক্সচেঞ্জ কত সালে প্রতিষ্ঠিত হয় স্টক এক্সচেঞ্জ প্রথম স্টক এক্সচেঞ্জ এবং বিশ্বের দশমতম বৃহত্তম স্টক এক্সচেঞ্জ তো সঠিক উত্তর হবে অপশন বি আঠারোশো পঁচাত্তর সালে পঁচিশ নম্বর নিম্ন নিম্নলিখিত গুলির মধ্যে কোনটি ভারত একটি প্রধানত সরি গুণগত নিয়ন্ত্রণ পরিমাপ বা কোয়ালিটেটিভ কোয়ান্ট্রো কন্ট্রোল মেসার নিম্নলিখিত গুলির মধ্যে কোনটি ভারত একটি প্রধানত গুণগত নিয়ন্ত্রণ পরিমাপ বা কুয়ালিটেটিভ কন্ট্রোল মেসার সঠিক উত্তর হবে অপশন ডি মার্জিন রিকোয়ারমেন্টস এবং বাদ বাকি যে তিনটে রয়েছে দেখতে পাচ্ছ ব্যাঙ্ক রেটস পলিসি ওপেন মার্কেট অপারেশন এবং অ্যাডভান্স হচ্ছে বা কন্ট্রোল মেজার বা যেটাকে বলা হয় থাকে পরিমাণগত পরিমাণগত আর এটা হচ্ছে কি গুণগত নম্বর প্রশ্ন ট্যাক্স নিম্নলিখিত কোনটির উপর প্রয়োগ করা হয় সঠিক উত্তর হবে অপশন এ দ্রব্যের মূল্য দ্রব্যের মূল্যের উপর অ্যাড ভ্যালুরেম ট্যাক্স টিকে প্রয়োগ করা হয়ে থাকে নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন নিচের কোনটি রাসায়নিকভাবে সবচেয়ে সক্রিয় তো সব থেকে অ্যাক্টিভ হয়ে যাবে সক্রিয়ায় ফ্লোরিন ঠিক আছে এটা হচ্ছে মোস্ট ইলেকট্রো নেগেটিভ এলিমেন্ট সব থেকে বেশি ঋণাত্মক মৌল হচ্ছে ফ্লোরিন আঠাশ নম্বর প্রশ্ন নিচের কোন রাসায়নিক পদার্থটি ল্যাক্রিমেটরি ল্যাক্রিমেটর নামে পরিচিত নিচের কোন রাসায়নিক পদার্থটি ল্যাক্রিমেটোরি এজেন্ট বা ল্যাক্রিমেটর নামে পরিচিত সঠিক উত্তর হবে অপশন বি টিআর গ্যাস বা কাঁদানে গ্যাস উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো নিজের কোন বৈজ্ঞানিক আবিষ্কার সিভি ভি রমন করেছিলেন যার জন্য তিনি উনিশশো সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন তো সঠিক উত্তর হবে অপশানে ইন ইলাস্টিক স্ক্যাটারিং অব লাইট বাই মলিকিউলস এটি আবিষ্কারের জন্য তিনি উনিশশো তিরিশ সালে সিভি রমন নোবেল পুরস্কার পেয়েছিলেন তিরিশ নম্বর প্রশ্ন একটি তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য কত মানে কোনটিকে বিবেচনা করা হয় থাকে তরঙ্গ দৈর্ঘ্য হিসাবে চারটি অপশন দেখো একই পর্যায়ে থাকা দুটি বিন্দুর মধ্যে দূরত্বের বর্গ একই পর্যায়ে থাকা দুটি বিন্দুর সর্বোচ্চ দূরত্ব নাকি একই পর্যায়ে থাকে দুটি বিন্দুর সর্বনিম্ন দূরত্ব নাকি অপশান ডি বি এবং সি উভয় তো সঠিক উত্তর হবে অপশান ডি বি এবং সি উভয় অর্থাৎ দেখো যদি এই একটা তরঙ্গ আমরা এঁকে থাকি ঠিক আছে তাহলে এই যে মাথা দুটো এই দুটোর যে মধ্যেকার দূরত্ব সেটাকে হচ্ছে ল্যামডা দিয়ে বলা বোঝানো হয় থাকে যেটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা দিয়ে বোঝানো থাকে তরঙ্গ দৈর্ঘ্য আবার এই উপর দুটোকে ধরেছি তাহলে কোন অপশনটা হলো অপশন বি একই পর্যায়ে থাকা দুটি বিন্দু সর্বোচ্চ দূরত্ব আবার যদি আমরা নিচের এইটাকে ধরি এই দুটো আর এই দুটো তাহলে এইটাও তো একটা তরঙ্গ দৈর্ঘ্য এটাও ল্যামডা তো সঠিক তখন হয়ে যাবে কি দুটি বিন্দুর মধ্যে সর্বনিম্ন দূরত্ব ওকে নেক্সট একত্রিশ নম্বর প্রশ্ন ইউরেনিয়াম ফিশনের সময় শৃঙ্খল বিক্রিয়া চালিয়ে যাওয়ার জন্য কোন কণাটি সবচেয়ে প্রয়োজনীয় উপাদান ফিশন উপাদানের সময় চেন রিয়ানের জন্য নিচের কোন কণাটি সব থেকে প্রয়োজন বেশি সঠিক উত্তর হবে অপশান সি নিউট্রন নিউট্রনে গিয়ে এই ইউরিয়ামকে বারবার করে আঘাত করবে এবং চেন রিয়াকশন হতে থাকবে থার্টি টু দেখো পরমাণু নিউক্লিয়াস নিচে কোনটি নিয়ে গঠিত পরমাণুর কেন্দ্রে কি থাকে নিউক্লিয়াস এবং চার ধারে কি ঘুরতে থাকে ইলেকট্রনটা ঘুরতে থাকে তো নিউক্লিয়াসে কি থাকে নিউক্লিয়াসে থাকে প্রোটন এবং নিউট্রন প্রোটন এবং নিউট্রন আর বাইরে ইলেকট্রনরা ঘুরতে থাকে ঠিক আছে নেক্সট তেত্রিশ নম্বর প্রশ্ন স্টেনলেস স্টিল তৈরি করতে লোহার সাথে ব্যবহৃত গুরুত্বপূর্ণ ধাতু হল নিচের ক্রমটি নর্মাল স্টিল নর্মাল স্টিল তৈরি করতে ব্যবহৃত হয় কি আয়রন আর কার্বন কিন্তু এখানে কি বলেছে স্টেনলেস স্টিল স্টেনলেস স্টিল তো এটার জন্য লোহার সাথে কার্বনের সাথে আর কি মেশানো হয়ে থাকে সঠিক উত্তর হবে অপশন বি ক্রোমিয়াম অর্থাৎ আয়রন প্লাস কার্বন প্লাস ক্রোমিয়াম হার এবং দাঁতে উপস্থিত রাসায়নিক কোনটি ভিবিআই করবে ক্যালসিয়াম থাকে জানি আমরা কিন্তু ক্যালসিয়ামের কোন উপাদানটা থাকে সঠিক উত্তর হবে অপশান এ ক্যালসিয়াম ফসফেট থেকে থাকে হাড় এবং দাঁতে 35 গ্লাস নিচের কোন রাসায়নিকে দ্রবণীয় অর্থাৎ নিচের কোন কেমিক্যালে যদি আমরা কাঁচের গ্লাস ফেলে দিই বা কোনো যে কোনো গ্লাস যদি আমরা ফেলে দিই গ্লাস পর্যন্ত গুলে যাবে বা দ্রবীভূত হয়ে যাবে সঠিক উত্তর হবে অপশন ডি এইচ হাইড্রোজেন ফ্লোরাইড এই জন্য বিভিন্ন যে কাঁচের গ্লাস হয়ে থাকে কাঁচের গ্লাসের উপর ডিজাইন করা হয় এইচ এফ দিয়ে 36 আকস্মিক ক্রিয়াকলাপের সময় আমাদের পেশিতে কোন অ্যাসিড তৈরি হলে ক্র্যাম্প তৈরি হয়ে থাকে বেশি পরিমাণে তুমি কোনোদিন জিম করলে বা প্রচন্ড পরিমাণে খাটলে বা প্রচন্ড দৌড়ালে তখন দেখবে পেশিতে সংকোচন হয়ে থাকে বা ক্র্যাম্প তৈরি হয়ে থাকে তো কিসের জন্য তো সঠিক উত্তর হবে অপশন এ ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়ে যায় আমাদের পেশির মধ্যে থার্টি সেভেন দেখো লোটা এবং তুন্ডাভালি নৃত্য ভারতের কোন অঞ্চলে প্রচলিত রয়েছে প্রচলিত রয়েছে থার্টি এইট দেখো স্পেনের জাতীয় খেলাটি হলো নিচে কোনটি সঠিক উত্তর হবে ষাঁড়ের লড়াই বুলফাইটিং থার্টি নাইন দেখো নিউজিল্যান্ডের জাতীয় প্রতীকটি হলো নিচের কোনটি মনে করো ক্রিকেট খেলার সময় নিউজিল্যান্ডের জার্সিতে বা যেটা টুপি থাকতো ব্ল্যাক টুপি তার উপর কিসের চিহ্ন থাকতো এইরকম একটা চিহ্ন থাকতো তো সঠিক উত্তর হয়ে যাবে কি ফার্ন গাছ ফার্ন এবং কিউই পাখি এটা হচ্ছে নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক চল্লিশ নম্বর প্রশ্ন দেখো সত্যমেব জয়তে এই উক্তিটি কে করেছিলেন সত্যমেব জয়তে আমরা কোথা থেকে পাই মান্ডক্য উপনিষদ থেকে কিন্তু এই উক্তিটা কে প্রথম ফেমাস করেছিলেন বা সকলের সামনে নিয়ে এসেছিলেন যেটা বর্তমানে আমাদের ভারতবর্ষের আহ একটা জাতীয় স্লোগান বলতে পারো তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মদন মোহন মালব্য তো এই ছিল আজকের ক্লাস ক্লাসটা শেষ করার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা আমাদের অন্তিম যুদ্ধ ব্যাচ পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতির জন্য এবং আশিটা প্র্যাকটিস যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক এবং স্টাডি মেটিরিয়াল মাধ্যমে নেওয়ার জন্য বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন তো ভালো লাগলে লাইক করো কমেন্ট করো এবং সি আর পি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পাশের আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট Thank you. Bye.